রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। বালুর হাতের লেখা মেলাতে চান ইডি আধিকারিকরা। জ্যোতিপ্রিয় চিঠির সূত্র ধরেই শঙ্করের হদিশ পাওয়া গিয়েছিল। এসএসকেএম হাসপাতাল থেকে চিঠি লিখেছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। মেয়েকে দিয়ে পাঠানো চিঠি ধরা পড়ে ইডির হাতে। সেই চিঠি থেকেই শঙ্করের হদিশ পাওয়া গিয়েছে। বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য ইতিমধ্যেই যাকে গ্রেফতার করা হয়েছে রেশন বন্টন দুর্নীতি মামলায়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয়র হাতে লেখা চিঠি মিলিয়ে দেখতে চান ইডি আধিকারিকরা। এসএসকেএম এ বসেই চিঠি লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। মেয়ে প্রিয়দর্শিনীকে ওই চিঠি দিতে চেয়েছিলেন, এমনই দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে। সেই চিঠি থেকেই শঙ্কর আঢ্যের হদিশ মিলেছিল রেশন দুর্নীতি মামলায়। তারপরে শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। শুধুমাত্র শঙ্কর আঢ্যর বাড়ি নয়, শ্বশুর বাড়িতেও তল্লাশি চালিয়ে নগদ ৮ লাখ টাকা পেয়েছেন ইডি আধিকারিকরা। সেই রাতেই শঙ্কর আঢ্যকে রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়। এখনো পর্যন্ত তৃতীয় ব্যক্তি হিসেবে গ্রেফতার করা হয়েছে শঙ্কর আঢ্যকে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয়র হাতের লেখা চিঠি মিলিয়ে দেখতে চান ইডি আধিকারিকরা। ইডি সূত্রে আর কি খবর পাচ্ছ?
দেখো পম্পি, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি নিয়ে এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে রহস্য। রেশন বন্টন দুর্নীতি মামলায় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের এবার হাতের লেখা মিলিয়ে দেখতে চায় ইডি আধিকারিকরা। তুমি জানো, রেশন বন্টন দুর্নীতি মামলায় তৃতীয় গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। তাকে যখন আদালতে পেশ করা হয়, আদালতে ইডি আধিকারিকরা জানিয়েছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে একটি চিঠি উদ্ধার হয়েছে এবং এসএসকেএম হাসপাতালে বসেই জ্যোতিপ্রিয় মল্লিক সেই চিঠি লিখেছিলেন তার মেয়েকে। তবে মেয়ের কাছে সেই চিঠি পৌঁছায়নি, তার আগেই সেখানে সিআরপিএফ জওয়ান মোতায়েন ছিল এবং তাদের মাধ্যম দিয়ে ইডির কাছে সেই চিঠি চলে আসে। সেই চিঠি তারা দেখেন বাংলা এবং ইংলিশে লেখা এবং সেগুলোকে ক্র্যাক করার মধ্য দিয়ে তারা জানতে পারেন শঙ্কর এবং শেখ শাহজাহানের নাম এবং আরো অনেকের নাম ছিল এবং সেখানে আরো অনেক বিস্তারিত দেওয়া ছিল এই চিঠির মধ্যে। এবং ইডি আধিকারিকদের কাছে এখনো বেশ কিছু কথা ক্লিয়ার নয় বা চিঠির মধ্যে যে সমস্ত কিছু লেখা রয়েছে সেটা ইডির কাছে এখনো স্পষ্ট নয়। সেই বিষয়গুলো আরো স্পষ্ট হওয়ার জন্য এবং এই চিঠি সত্যিকারের জ্যোতিপ্রিয় মল্লিক লিখেছেন কিনা, কারণ তিনি জেরায় জানিয়েছিলেন তিনি নিজে লিখেছেন, তবে জোরালো প্রমাণ পেতে এবং এই চিঠির মধ্যে আর কি কি লেখা আছে স্পষ্ট হতে এবার হ্যান্ডরাইটিং এক্সপার্টের সহায়তা নিচ্ছেন ইডি আধিকারিকরা এবং এই চিঠি পাঠানো হবে হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে, হাতের লেখা পরীক্ষা করা হবে জ্যোতিপ্রিয় মল্লিকের, এমনটাই সূত্র মারফত খবর। পম্পি।
ধন্যবাদ সুকৃতি। রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয়র হাতে লেখা চিঠি মিলিয়ে দেখতে চান ইডি আধিকারিকরা। সেই জন্যই হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠানো হচ্ছে সেই চিঠি, যেই চিঠিতেই ধরা পড়ে শঙ্কর আঢ্যের নাম। এর পাশাপাশি জানা যাচ্ছে সেই চিঠিতে শেখ শাহজাহানেরও নাম ছিল, এছাড়াও আরো অনেকের নাম রয়েছে। এসএসকেএম এ বসেই চিঠি লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। মেয়ে প্রিয়দর্শিনীকে ওই চিঠি দিতে চেয়েছিলেন, এমনই দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে। বালুর হাতের লেখা মেলাতে চান ইডি আধিকারিকরা। জ্যোতিপ্রিয় চিঠির সূত্র ধরেই শঙ্করের হদিশ পাওয়া গিয়েছে। এসএসকেএম হাসপাতাল থেকে চিঠি লেখেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। মেয়েকে দিয়ে পাঠানো চিঠি ধরা পড়ে ইডির হাতে, সেই চিঠি থেকেই শঙ্করের হদিশ পাওয়া গিয়েছে। এখনো পর্যন্ত রেশন বন্টন দুর্নীতি মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ব্যবসায়ী বাকিবুর রহমানকে প্রথম গ্রেফতার করা হয়, তারপরে প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতার হন। তৃতীয় ব্যক্তি হিসেবে গ্রেফতার করা হয় বনগাঁ পুরসভার প্রাক্তন পুর প্রধান শঙ্কর আঢ্যকে।